আগামীকাল জামাইষষ্ঠী, 13 পার্বণের এক পার্বণ কালকে ভাইফোঁটার মতো। বাঙালি সবসময় এই ধরনের অনুষ্ঠান খুঁজে বেড়ায়, কারণ বাঙালি ভোজনপ্রিয়। বাঙালি কবজি ডুবিয়ে খেতে ভালোবাসে। আমাদের বাঙালি বাড়ির মহিলারা এই ধরনের অনুষ্ঠান খুঁজে বেড়ান, কারণ তাদের শেখা ভালো মন্দ রান্না করার একটা সুযোগ থাকে। আর জামাই, তা তো কথাই নেই, যদি প্রথমবার হয় তাহলে তো আরও ব্যাপারটা স্পেশাল। যাই হোক, শ্বশুরবাড়ির তোড়জোড় শুরু হয়ে গেছে, আজ থেকে মিষ্টি ফল কেনা শুরু হয়ে গেছে এবং অনেকে আছেন এমন যে কালকে মাছ পাবো কি না পাবো, অনেকে নিয়ে এসে ফ্রিজিং করে দিচ্ছেন। মাংস কালকে সকালবেলা কেনার বিরাট লাইন, তবু যেতে হবে, কিছু করার নেই, কারণ বাঙালি ভোজনপ্রিয়, বাঙালি হুজুগে, বাঙালি আনন্দপ্রিয়, বাঙালি এসব অনুষ্ঠান ভালোবাসে। যাই হোক, প্রথমত ফল মিষ্টির একটা বাহার তো থাকবেই, তাছাড়াও দুপুরে ভাতের সাথে তরি তরকারি, মাছ মাংস ইত্যাদি থাকবেই। কিন্তু এই যে একটা পেট ভর্তি করে খাবার বা তেল মশলাযুক্ত খাবার, এটা খেয়ে যাতে কোনো রকম শরীর খারাপ না করে, তার জন্য আমরা বলবো একটু দইয়ের আইটেম রাখুন। দই পটল, দই কাতলা, দই চিংড়ি, দই মাংস, দই চিকেন, এইরকম রাখুন। তাছাড়াও যদি না করেন, টক দই রাখবেন অবশ্যই, নতুবা রায়তা রাখুন, চাটনি তো থাকবেই। এটা মাথায় রাখবেন, জামাইকে শুধু খাওয়ালেই হবে না, জামাই আবার অফিস করতে হবে জামাইকে। সুতরাং সেটা মাথায় রেখেই এবং বাড়ির সকলের সুস্থতা মাথায় রেখে একটু বুঝে শুনে রান্না করবেন। আর যাই রান্না করে থাকুন, প্রোটেকশানের জন্য অবশ্যই একটু খাওয়া দাওয়া শেষে ডাবের ব্যবস্থা রাখবেন। জামাইকে তো দেবেন অবশ্যই, আপনারাও খাবেন। শুধু তো খেলেই হবে না, শরীরটাকেও বাঁচাতে হবে, শরীরটাকেও ভালো রাখতে হবে। আমি আগেই বললাম যে জামাইয়ের অফিস আছে, শ্বশুরমশাই হয়তো অফিস থাকতে পারে। যাই হোক, যাতে কোনো রকম ব্যাঘাত না হয়, শরীর খারাপ না হয়, হজমের গণ্ডগোল না হয়, অ্যাসিডিটি না হয়, তার জন্যে কিন্তু প্রোটেকশান নিয়ে চলতে অনুরোধ করলাম। That depend on you, do as you think best. আজকে আমরা অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আমাদের সঙ্গে থাকুন, প্রতিটা পর্বে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর আপনাদের এই গরমে সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।